বাইরেতে রোদের জন্য বেরোনো যাচ্ছে না, আর আমি এখন রাস্তার ধারে এসে বসে আছি। ঘড়িতে এখনও একটা দেড়টার মতো বাজে। আজকে তোমাদের সাথে আমি একটা পুচকো ব্লগ শেয়ার করব। আমার একটা পার্সেল আছে আর আমি ডেলিভারি বয়ের জন্য ওয়েট করছিলাম, বলতে বলতে দেখলে পেরিয়েই চলে গেল। আমি এখানে বসে আছি, খেয়াল করিনি, আসলে আমাদের দোকানটা বন্ধ হয়ে গেছে তো ওই জন্য বুঝতে পারিনি। সামনের দিকে এগিয়ে গেছিলো, আবার ঘুরে এসেছে। এই পার্সেলটার জন্য আমি ঘুমোতেও পারছিলাম না, কারণ একবার ঘুমিয়ে গেলে তখন উঠে আসতে ইচ্ছে করবে না আর কি। চলো পার্সেলটাকে রিসিভ করে নিই। পার্সেল রিসিভ করা তোমার হয়ে গেছে, আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতে পেরেই গেছো যে এতক্ষণ আমি কি অর্ডার করেছিলাম। হ্যাঁ, আমি একটা bedsheet অর্ডার করেছিলাম। তো চলো এবার তোমাদেরকে দেখাই bedsheetটা কেমন এসেছে। এই দেখো, মোটামুটি আমার কালারটা ভালোই লেগেছে, মোটামুটি না ভালোই লেগেছে। আমি এটা রেখেই দিয়েছি। কালার কম্বিনেশানটা আমার খুব ভালো লেগেছে, তবে পিলো কাভারটা বেশি সুন্দর ছিল। আর দুটো পিলো কাভার দু রকমের নয়, একই। আমি হচ্ছে এটা উল্টে রেখেছি, কারণ দুদিকে ডিজাইনটা আমার ভালো লাগছে তোমাদেরকে দেখানোর জন্য, যেটা দুভাবেই ইউজ করা যাবে। পিলো কাভারটা বেশি সুন্দর লাগছে বললাম, কারণ পিলো কাভারের কালারটা বেশি ব্রাইট ছিল আর bedsheetটা একটু ফেড হয়ে গেছিলো কালারটা। তো মোটামুটি খারাপ না, ভালো লেগেছে। এটা কিন্তু সুতোর ছিল, সেই জন্যই আমি নিয়েছি। তোমাদের যদি কারো লিঙ্ক লাগে তাহলে আমাকে বলবে, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো টাটা।